আপনারা দেখছেন মোকামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্বচ্ছতার ভিত্তিতে কার্ড বিতরণ করছেন চার নং সিংহেশ্বর ইউনিয়নের চেয়ারম্যান শাহ আলী এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব এবং রয়েছেন মহিলা ভাইস চেয়ারম্যান পান্না আক্তার। এবং আপনারা দেখছেন যে এই ইউনিয়নে প্রত্যেকটি জায়গায় স্বচ্ছতার ভিত্তিতে, অর্থাৎ যার কার্ড সে পাবে, গরিবের কার্ড গরিবে পাবে। এই যে পান্না আক্তার এখানে কার্ড বিলি করছেন এবং শাহ আলী চেয়ারম্যান সাহেব গরিবের হাতে কার্ড তুলে দিচ্ছেন। অর্থাৎ ছবি, আইডি কার্ডের ছবি দেখে একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার ভিত্তিতে অসহায় ব্যক্তিরা যারা একসময় কার্ড পেত না তাদের হাতে এই কার্ডগুলা তুলে দিচ্ছেন। এই যে বিষয়টা, এই বিষয়টা একটা আনন্দের সাড়া পড়েছে এলাকাতে যে নবনির্বাচিত বিপুল ভোটে বিজয়ী চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব এবং মহিলা ভাইস চেয়ারম্যান পান্না আক্তার এবং পুরুষ ভাইস চেয়ারম্যান সবুজ সহ তারা এই যে মালামালগুলো কার্ড বিতরণ করছেন এবং স্বচ্ছতার ভিত্তিতে এই কার্ডগুলো বিতরণ করা হচ্ছে। এই বিষয়টা পুরা ইউনিয়নে এবং পুরা উপজেলাতে একটি প্রভাব পড়েছে যে আসলে ন্যায় নিষ্ঠা এবং স্বচ্ছতার ভিত্তিতে পাচ্ছে। যে একটি কথা ছিল, পাই না খাই না দেই না, পাই না খাই ইত্যাদি, এটা এখন এটা যা পাবে উপজেলা উপজেলা পরিষদের অধ্যাপক হাবিবুর রহমান হাবিব নিজে উপস্থিত হয়ে দশ ইউনিয়নের সকল গরিবদের মাঝে এমনিভাবে কার্ড বিলিয়ে দিবেন। না তাই এখানে কতজনের কার্ড দেওয়া হইলো? কত কতটা কার্ড বিতরণ হয়েছে? চলতেছে, চলমান চলমান ওই চার নং সিং এসে নয় ওয়ার্ডে, যাক ছাব্বিশশো চোদ্দটি নয় নয়টি ওয়ার্ডের ভিতরে দেওয়া হচ্ছে বলে চেয়ারম্যান এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান হাবিবুর রহমান জানিয়েছেন। এবং এর চাইতে স্বচ্ছতার ভিত্তিতে আর এই ধরনের কার্ড গরিবের ভিতরে ইতিপূর্বে বিলীন হচ্ছে কিনা এটা দৃষ্টান্ত রাখে। এবং এখানে রয়েছেন ইউনিয়ন পরিষদের সদস্য তুলা এবং অন্যান্য ব্যক্তিরা।
আরে আপনি শেষ করে যাইবেন এই জায়গাটাতে, আপনি বুঝতেছেন না কেন? ক্লোজ করুন। কই কার্ড আইতাছে? ভাই, আপনি কি ব্যাটা লাগাইতেছেন? আইলে দিবা।
এই কার্ড বিতরণ করা হচ্ছে মোকামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্যাম্পাস থেকে। আপনারা দেখছেন যে মোকামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্যাম্পাস থেকে এই স্বচ্ছতা ভিত্তিতে কার্ড বিতরণ করছে। আমরা আছি এখন মোকামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তার পরবর্তী যে স্থানে দেওয়া হবে সে স্থান সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য।